বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, বৌদি কেলায় পড়েছে,
যা পায় খালি।
গেলায় পড়ে।
লোকে যখন শুনবে না তখন কবে এই তোরা স্নান করতে বসে ভিডিও করতে।
বন্ধুরা, একটা কাজ জানানোর জন্য ভিডিও করলাম। বন্ধুরা, আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে বৌদি তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তার জন্য এই ডাক্তার দেখায় নিয়ে আসলাম। ডাক্তার দেখায় নিয়ে এসে হসপিটাল দিয়ে তারপরে ডাক্তারখানাতে আসার পরে তো না স্নান করে আর ঘরে যাওয়া যায় না, তাই আপনাদের একটু জানাচ্ছি যে বৌদির খুব শরীর খারাপ। এই 4-5 দিন ধরে বিছানা ধরা, পেটে ব্যথায় গড়াগড়ি করছে, গরমে জ্বালা যন্ত্রণা করছে। তাই আপনাদের জানানোর জন্য একটু ভিডিও করলাম। ওই সেই আমিও গেছিলাম, যাওয়ার পরে তো এই সে জামা কাপড়গুলো একটু ধুচ্ছে, না ধুয়ে তো আর ঘরে ওঠা যায় না। তাই এই বৌদি একটু ধোয়া কাচা টাচা করছে। সুস্থ হয়ে গেলে আবার আগের মতো ভিডিও আসবে। আপনারা আগের ভিডিও একটু দেখতে লাগবেন, আগের ধাঁধার ভিডিও আবার পরে আসবে, রান্নার ভিডিও, ধাঁধার ভিডিও, পোস্ট না। তার জন্য এখন একটুখানি জানানোর জন্য বললাম, অনেক খুব শরীর খারাপ, অসুস্থ। আপনারা একটু ইয়ে করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে চলে আসতে পারে। দেখেছেন কুজ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করতে পারছে না। তা আমি তো এখনও ছ্যান করিনি, ওই জন্য আর ছুটি পাচ্ছি না। তাই আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আবার ভিডিও করতে পারে। কি হাসি খুশি চটপটে দেখুন, মুখ শুকিয়ে বাদুর শোষা আমের আটি হয়ে গেছে। আর কী হবে, রোগ হলে চিকিৎসা করতে হয়। এখন একতরফা ইউরিন টেস্টগুলো করানো হয়েছে, দেখানো হয়েছে। এখন আলট্রাসোনোগ্রাফি যদি পরে করতে হয় করতে হবে। তাই আপনাদের জানানোর জন্য ভিডিওটা করলাম। ভিডিও আসছে না, ভিডিওটা একটু আশীর্বাদ করবে, তাই আর কিছু করলাম না। ভিডিওটা এইটুকুই আপনাদের শুধু জানানোর ভিডিও।